পিছনে একজন দিদি গেছে হ্যালো গাইস, ইন্ট্রোটা দিয়া দিছে। আজকের ব্লগটা শুরু করছি আমরা পল্টন বাজার থেকে। বাজার করতে করতে হঠাৎ বাড়ি থেকে কল আইছে যে মার শরীর নাকি বলে একটু খারাপ হয়ে গেছে। তো এবার আর ঘোরা হইলো না। তো দেখি নেক্সট টাইম আবার যদি গুয়াহাটিতে আই তাহলে ভালোভাবে ঘুরা দেখুন। তো স্টেশনের সকালের দৃশ্য, কত মানুষ আর রেল, মানে কতগুলো যে রেল। এই যে গুয়াহাটি স্টেশন থেকে তুমি যে কোনো স্টেটে যাইতে পারবে। Hello guys, good morning, welcome back to my another new fresh video. So guys, আজকের ব্লগটা শুরু করছি আমরা পল্টন বাজার থেকে। তো গুয়াহাটি যেহেতু আইছি এন্ড পল্টন বাজার একটু ঘোরাঘুরি না করলে তো হইতো না। বিশাল বড় বাজার, দেন গুয়াহাটির সব থেকে বড় বাজার হইলে এইটাই পল্টন বাজার। তো এখান থেকে তোমরা সবকিছু পাইবা, হোটেল টোটেল সবকিছু আছে। এই বাজারে এমন কিছু নাই যে তোমরা পাইতা না, যা দরকার সবকিছু আছে। এখন দেখি গুয়াহাটি যেহেতু আইছি, বাড়ির মানুষের লেগে কিছু একটা কিনতে পারিনি। তো চলো এখন আমরা দাদুরা সবাই মিলে আইলাম। তো এখন আছি পল্টন বাজারে। তো চলো পল্টন বাজারটা একটু ঘুরা তোমাদের দেখাই আর দেখি কি কিনতে পারি।
चल ढूंढ लाए सारी मासूम सी खुशियाँ, चल भूल जाए।
বাজার করতে করতে হঠাৎ বাড়ি থেকে কল আইছে যে মার শরীর নাকি বলে একটু খারাপ হয়ে গেছে গা। হঠাৎ করে বাড়ি থেকে খবর আইলো যে মার শরীর নাকি একটু খারাপ হয়ে গেছে গা। তো আমরা আর কি করব, ভাবছিলাম এখন যাবো একটু ঘুরতে, শপিং টপিং করে। তো এবার আর ঘোরা হইলো না। দেখি আবার যদি গুয়াহাটিতে আসি আবার ঘুরে টুরে ভালো থেকে দেখুন। ফার্স্ট টাইম আইছি, একটু চিনা পরিচয় হইলো জায়গাটা, তো আবার আইলে ঘোরাঘুরি করুন। দেন চলো চলো যাই। আর কিছু এখানে খাওয়ানোর জিনিসই নিছি, বেশিরভাগ খাওয়ানোর জিনিসই। এমনি এখানে রেট টেট সেম ত্রিপুরার মতোই রেট, আরো বেশি কইতে গেলে। আমি তো ভাবছি কম টম হইব না, দেখি ড্রেস ড্রেস সেম রেট, তো যে কারণে আর কিনছি না, কিছু খাওয়ান দাওয়ানোর জিনিস নিছি। চলো এখন যাই হোটেলে যাই, সেটা কথা হইতেছে। তো ব্যাপারটা হইলো যে আইলাম কালকে সকাল তো কামাখ্যা মায়ের দর্শন করলাম, আর এখানে তোমার ভুবনেশ্বর মন্দিরে গেছি। তারপর রাত্রেবেলা গেছিলাম বালাজি মন্দিরে। তো মোটামুটি ঘুরা ভাবছিলাম আজকে কালকে দুই দিন ঘুরুম বালাটিকে। এন্ড সকালবেলা মর্নিং এ কল আইছে বাইর থেকে, মার নাকি শরীরটা খারাপ করে লেছে। তো মার শরীর অসুস্থ শুন না আমার আর মন মানতেছি না এখানে থাকতাম। তো বাড়ির মানুষ কইতাছে যে না এমন কিছু না। তো তারপর কেমন জানি লাগতেছে, আমি আর এখানে থাকার কোনো ইচ্ছে হইতাছে না একদম, মানে আমার খুব খারাপ লাগতেছে। তো এখানে দেখতেছে দাদু আর জোর কইরা যায় সেটা এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। তো এখন পিছনে একজন দিতে গেছে হ্যালো গাইস, ইন্ট্রোটা দিয়া দিছে। তো এখন যাইতাছি গুয়াহাটি স্টেশনে। এন্ড গুয়াহাটি স্টেশন থেকে রেল হইছে আমাদের 10টা 45-এ। তো এমনি তো স্লিপার টিপার কিছু নাই, তো জেনারেল কামরা কাইটটা তোমাদের বাড়িতে যাই লইব। তো দেখি নেক্সট টাইম আবার যদি গুয়াহাটিতে আই তাহলে ভালোভাবে ঘুরা দেখুন। তো কিচ্ছু হয়েছে না আইলাম, তো কামাখ্যা মায়ের দর্শনটা করে লাইছে, এটা সবচেয়ে বড় কথা। তো চলো এখন গুয়াহাটি স্টেশনে যাই, তারপরে দেখি রেল টেল খুঁজছে, তারপর কথা কইতেছি। স্টেশনের সকালের দৃশ্য, কত মানুষ আর রেল, মানে কতগুলা যে রেল। এই যে গুয়াহাটি স্টেশন থেকে তুমি যে কোনো স্টেটে যাইতে পারবা।
ফাইনালি সারা রাত্র রেলা কাটানোর পর আমরা বাড়িতে আসলাম। অ্যান্ড আজকের ব্লগটা আমরা এখানে শেষ করতেছি। ছোট্ট একটা ব্লগ দিলাম, কারণ মন টন ভালো না। তো দেখা হইতেছে নতুন একটা ফ্রেশ ভিডিওতে।